সময়ে অসময়ে বিভিন্ন বিপদ থেকে রক্ষা করেন, যেমন আপনার প্রাণ বাঁচিয়েছেন।
ঋতুপর্ণার বাসায় আশ্রয় নিলেন ফেরদৌস। dhallywood সিনেমার জনপ্রিয় চিত্রনায়ক ফেরদৌস আহমেদ। সিনেমার রূপালী পর্দা থেকে রাজনীতির ময়দানে নামেন এই নায়ক। তার আগে থেকেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আশেপাশে দেখা যেত তাকে। বিভিন্ন সময় তার সফর সঙ্গীও ছিলেন। রূপালী পর্দায় দাপিয়ে বেড়ানোর পর প্রথমবারের মতো নৌকার টিকিট পেয়ে জাতীয় সংসদ নির্বাচনে dhaka দশ আসনে জয়লাভ করেন তিনি। কিন্তু ফেরদৌসের ভাগ্য সহায় হল না। শপথ নেওয়ার এক বছর অতিক্রম করার আগেই দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে পড়ে। হাসিনা সরকারের পতনের আভাস পেয়ে পদত্যাগের আগের দিনই বিদেশে পালিয়েছেন তার কয়েকজন মন্ত্রী, এমপি ও নেতাকর্মীরা। যারা দেশ ছাড়তে পারেননি তারা এখন আছেন আত্মগোপনে। সেই সূত্রেই আলোচনায় চিত্রনায়ক ও সাবেক সংসদ সদস্য ফেরদৌস আহমেদ। বেশ কয়েকদিন ধরে তাকে দেখা যাচ্ছে না জনসম্মুখে। মুঠোফোন বন্ধ করে রয়েছেন আত্মগোপনে। নায়কের ঘনিষ্ঠ একটি সূত্রে জানা গেছে, ফেরদৌস ভারতে দীর্ঘদিনের বন্ধু rituparna sengupta র বাসায় আশ্রয় নিয়ে লুকিয়ে আছেন। পরিস্থিতি স্বাভাবিক না হলে সহসাই দেশে আসছেন না তিনি। ভারতীয় এক সংবাদ মাধ্যমে বলা হয়েছে, ফেরদৌস এখন ভারতে আছেন। তিনি একটা সময় tollywood এর একাধিক সিনেমাতে কাজ করেছেন। এই বিপদের সময় তার কাছে ভারতের নিরাপদ আশ্রয় বলেই মনে হয়েছে। bangladesh এর পাশাপাশি পশ্চিমবঙ্গের সিনেমারও পরিচিত মুখ ফেরদৌস। রাজনীতির মাঠে নামার গ্রিন কার্ড পাওয়ার জন্য ফেরদৌসকে শুভেচ্ছা জানিয়েছিলেন tollywood তারকা ঋতুপর্ণা এবং আগ বাড়িয়ে ঢাকায় এসে বন্ধুর নির্বাচনী প্রচারণায় অংশও নিয়েছিলেন। বলে রাখা ভালো, উনিশশো আটানব্বই সালে বাসু চ্যাটার্জি পরিচালিত যৌথ প্রযোজনায় হঠাৎ বৃষ্টি সিনেমায় অভিনয় করেন সর্বপ্রথম সবার নজরে আসেন ফেরদৌস। এই সিনেমার জন্য শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে চলচ্চিত্র পুরস্কার লাভ করেন তিনি। এরপর থেকে kolkata র সিনেমার নিয়মিত মুখ হয়ে ওঠেন। দু হাজার এক সালে ওস্তাদ সিনেমায় প্রথমবারের মতো জুটি বাঁধেন ঋতুপর্ণার সঙ্গে। এরপর অসংখ্য সিনেমায় একসঙ্গে অভিনয় করেছেন ঋতুপর্ণা ফেরদৌস। কাজের সূত্র ধরে তাদের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে।
Thanks for watching. Please subscribe to my channel and follow for more.